গড়িয়া পাখির হাটে চলে এসেছি। আজকে দেখাবো যে এখানে কি কি পাখি এসেছিল এবং সে সমস্ত পাখির কী কী দাম যাচ্ছে। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর একদম রেডি রোজি লাভবার্ড আছে, যার দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। তবে বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর এখানে দেশি পাখির খোঁজ একদমই করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। যেমন টিয়া পাখি, শালিক পাখি, ময়না পাখি এগুলো পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন সাদা জাবা, যার দাম গেছে 450 টাকা থেকে 500 টাকার মধ্যে জোড়া। আর জাম্বো ফিঞ্চ, তার দাম গেছে 400 টাকা জোড়া। সুন্দর সুন্দর পাখি আছে এখানে, দেখতেই পাচ্ছেন একদম রেডি জাম্বো ফিঞ্চ। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকাল 6টা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো লাভবার্ড, যার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। আর যে সমস্ত ভায়োলেট মার্কস আছে তার দাম গেছে মাত্র 1700 টাকা জোড়া। এখানে ইয়েলো ফিশারও আছে, যার দাম গেছে মাত্র 800 টাকা পিস। এখানে যে সমস্ত সেমি অ্যাডাল্ট লাভবার্ড দেখতে পাচ্ছেন, লুটিনো লাভবার্ডের দাম গেছে 800 টাকা জোড়া। বাদবাকি যে সমস্ত মার্কস গ্রুপের লাভবার্ড আছে তার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর আমার যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে, তার জন্য নোটিফিকেশনটা অল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ফন জাবা, যার দাম গেছে 650 টাকা জোড়া। ব্ল্যাক জাবা, তার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়ার পাখির হাটে আসে, তবে চাইলে আপনাদের পাখি এখানে সেল করতে পারবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 280 থেকে 300 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে সিঙ্গেল পিসও নিতে পারবেন, চাই জোড়া জোড়া নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে একদম হেলদি অ্যাক্টিভ পাখি দেখতে পাচ্ছেন। যদি এরকম সুন্দর পাখি নিতে হয় অবশ্যই আপনাকে গড়িয়া পাখির হাটে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো লাভবার্ড, যার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। কিছু ফ্রিশার আছে, তার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। আর আরও ভ্যারাইটিস মার্কস গ্রুপের পাখি আছে, যার দাম গেছে 1200 টাকা থেকে আপ টু 1800 টাকা অবধি জোড়া। তবে বন্ধুরা সব পাখির দাম বলা সম্ভব নয়, অবশ্যই আপনাদের দাম দর করে নিতে হবে। আর আপনার যেরকম ধরনের পাখি প্রয়োজন এখান থেকে গড়িয়া পাখির হাট থেকে পেয়ে যাবেন। এখানে প্রচুর ভ্যারাইটিস লাভবার্ড আসে, দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর সব পাখির কোয়ালিটি। এখানে লাভবার্ড, শানকুনুর, কনুর সব ধরনের ভ্যারাইটিস পাখি পাওয়া যাবে। আপনাদের যদি কোনো অন্য পাখিরও দরকার হয় আপনারা সেলারদের সঙ্গে কথা বলে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড লুটিনো ফিশার, যার দাম গেছে মাত্র 4000 টাকা জোড়া। একদম দেখতেই পাচ্ছেন একদম রেডি পাখি আছে লুটিনো ফিশার রেড আই, আপনারা 4000 টাকায় পেয়ে যাবেন। এছাড়া পার ব্লু আছে, হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। বাদবাকি যে সমস্ত লাভবার্ড আছে তার দাম গেছে 1500 টাকা থেকে শুরু করে আপ টু 2200 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন বাছাই করে করে। হাটটি সপ্তাহে দুদিনই বসে, সোমবার এবং শুক্রবার। এখানে যে সমস্ত ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া, পার পেয়ার মাত্র 1500 টাকা জোড়া। আপনারা যদি চান যে মেল ফিমেল বাছাই করে নেবেন অবশ্যই নিতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। লুটিনো ককটেল তার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। তবে বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে 3000 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর তার দাম গেছে মাত্র 2400 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়ায় জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারেন। তবে এখানে ম্যাক্সিমাম পাখি নন ডিএনএ পাখি আছে, আপনারা চাইলে ডিএনএ করিয়ে নেবেন। তবে বন্ধুরা পাখির দাম দর গড়িয়া পাখির হাটে চলে, চাইলে একটু কম বেশি হয়, আপনারা চাইলে দাম দর করতে পারেন। তবে সব পাখির ক্ষেত্রে নয়, কিছু কিছু পাখির ক্ষেত্রে দাম দর হয়, সামান্যই কিছু হয়তো কম বেশি হয় বন্ধুরা। আর ভিডিওটা বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করতে আরও আগ্রহী হয়ে উঠি। এখানে দেখতে পাচ্ছেন একদম সুন্দর সুন্দর রেড আই বদ্রি পাখি আছে, যার দাম গেছে মাত্র 550 টাকা পার পেয়ার, মাত্র 550 টাকা। দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর অ্যালবিনো লুটিনো রেড আই বদ্রি পাখি আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে যে সমস্ত একদম রেডি বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। একদম ফুল অ্যাডাল্ট পাখি আছে, এখানে ভ্যারাইটিস কালার আছে, আপনারা চাইলে এরকম কালার বাছাই করে নিতে পারবেন, চাই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে আপনারা অবশ্যই আসুন আর এসে এরকম সুন্দর সুন্দর পাখি আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু রেনবো বদ্রি আছে, যার দাম গেছে। রেনবো বদ্রি ছাড়া এখানে অর্ডিনারি এমনি বদ্রিও আছে, কিন্তু সব অ্যাডাল্ট পাখি আছে, ফুল অ্যাডাল্ট পাখি আছে। দাম গেছে 600 টাকা থেকে 650 টাকার মধ্যে পার পেয়ার। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। যেগুলো অর্ডিনারি বদ্রি আছে তার দাম গেছে 400 টাকা থেকে 500 টাকার মধ্যে। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন, আর কোন পাখিটার কী দাম অবশ্যই জেনে নেবেন।
সুন্দর সুন্দর পাখি নিতে গেলে বন্ধুরা অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। আমি প্রচুর হাট ভিজিট করে থাকি, শ্রীরামপুর হাট, বানতলা হাট, কোন্নগর হাট, galiff Street হাট, ব্যানার্জি হাট, দক্ষিণেশ্বর হাট, আপনারা গড়িয়া পাখির হাট, আপনারা একই চ্যানেলের মাধ্যমে এরকম সব হাটের ভিডিও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একদম full adult lutino rosy lovebird, যার দাম গেছে মাত্র 800 থেকে 900 টাকা জোড়া। এছাড়া মার্কস গ্রুপের বেশ কিছু লাভবার্ড আছে যার দাম গেছে 1200 টাকা থেকে আপ টু 1600 টাকা অবধি। এখানে দেখতে পাচ্ছেন আউল ফিঞ্চ, যার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। ব্ল্যাক লংটেল ফিঞ্চ, তার দাম গেছে 600 টাকা জোড়া। জাম্বো ফিঞ্চ, তার দাম গেছে 400 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই জোড়া জোড়া নিতে পারবেন। এখানে চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর পাখি আছে এখানে, দেখতেই পাচ্ছেন কত অ্যাক্টিভ পাখি আছে। তার জন্য আপনাকে অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন তার মধ্যে হোয়াইটও আছে, দাম গেছে 180 টাকা থেকে মাত্র 200 টাকার মধ্যে পার পেয়ার। আপনারা চাইলে বাছাই করে করে এখান থেকে পাখি নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট বেঙ্গলিজ আছে আর ফন বেঙ্গলিজ আছে, যার দাম গেছে, ফন বেঙ্গলিজের দাম গেছে 180 টাকা জোড়া, আর হোয়াইট বেঙ্গলিজের দাম গেছে 350 টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর পাখি আপনারা বাছাই করে করে নিতে পারবেন। জানেন বেঙ্গলি পাখি খুব ভালো ফস্টার পাখি হয়, ডিম ফস্টারিংয়ের জন্য খুব ভালো পাখি হয়। আর দেখতেই পাচ্ছেন পাখি দেখুন একদম সব ধপধপ চকচকে করছে পাখি। এরকম চকচকে পাখি খুব কমই রেয়ার আছে অন্যান্য হাটে। ফন লং টেল দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 900 টাকা জোড়া। এখানে দেখুন বেশ কিছু সুন্দর সুন্দর পাখি একদম চকচক করছে। এরকম সুন্দর অ্যাক্টিভ পাখি নিতে গেলে অবশ্যই আপনাকে গড়িয়া পাখির হাটে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর, দাম খুবই কম গেছে, মাত্র 2400 টাকা জোড়া। 2400 টাকা জোড়া এরকম সুন্দর ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রোজি লাভবার্ড, তার দাম গেছে 800 টাকা জোড়া। লুটিনো অফলাইন, তার দাম গেছে 1500 টাকা জোড়া। গ্রিন রোজি, তার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। লুটিনো ফিশার, তার দাম গেছে 4000 টাকা জোড়া। তাই বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বললাম শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। রোজি অফলাইন 1000 টাকা জোড়া। আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও স্কিপ না করে পুরোটা দেখুন বন্ধুরা, আরও ভ্যারাইটিস বা পাখি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গলিস, তার দাম গেছে শুধুমাত্র 300 টাকা জোড়া, মাত্র 300 টাকা জোড়া ব্ল্যাক জাভা, ক্ষমা করবেন ব্ল্যাক জাভা। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট জাভা, তার দাম গেছে 600 টাকা জোড়া, একদম রেডি পাখি আছে। ফন জাভা, তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারেন।
এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার জাবা আছে, ব্ল্যাক জাবা, তার দাম গেছে 300 টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ফন জাবা আর হোয়াইট জাবা আছে, তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বললাম শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর এখানে দেশি পাখির খোঁজ একদমই করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডিয়ান ফিঞ্চেস, তার দাম গেছে মাত্র 1400 থেকে 1450 টাকা জোড়া। হোয়াইট জাবা, তার দাম গেছে মাত্র 450 থেকে 500 টাকা জোড়া, কারণ এগুলো ম্যাক্সিমামই সেমি অ্যাডাল্ট আছে। আপনারা যারা সামনের সিজনের জন্য রেডি করতে চান তারা এইখান থেকে এরকম ধরনের পাখি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চেস, তার দাম গেছে 180 টাকা থেকে 200 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন, মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককাটেল, লুটিনো ককাটেল তার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। ব্ল্যাক ককাটেল তার দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। পাল ককটেল তার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারবেন। হাটটি সপ্তাহে মাত্র দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা 1টা থেকে বিকাল 6টা পর্যন্ত। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বদ্রি পাখি, যার দাম গেছে 300 টাকা থেকে 350 টাকা জোড়া। এর মধ্যে প্রচুর সুন্দর সুন্দর ভ্যারাইটিস বদ্রি পাখি আছে দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন বন্ধুরা। খুব সুন্দর সুন্দর এখানে রেড আই পাখি আছে। রেড আই বদ্রির দাম গেছে মাত্র 400 টাকা জোড়া। এগুলো ম্যাক্সিমামই সেমি অ্যাডাল্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো লাভবার্ড, যার দাম গেছে 1200 থেকে 1300 টাকা জোড়া। এছাড়া গ্রিন রোজি, তার দাম গেছে 1000 টাকা জোড়া। এছাড়া বাদবাকি যে সমস্ত মার্কস রূপের পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 1400 টাকা থেকে 1600 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গলিস, তার দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। ফ্রন্ট বেঙ্গলিসের দাম গেছে মাত্র 170 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার লুটিনো ফিশার আছে, দাম গেছে 3800 থেকে 4000 টাকার মধ্যে জোড়া। একটা পেয়ার আছে এখানটায়, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন দুটো লুটিনো ফিশার আছে। এখানে কিছু লংটেল ফিঞ্চ আছে, ব্ল্যাক লংটেল দাম গেছে 600 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ হোয়াইট, তার দাম গেছে 220 টাকা জোড়া। ফন লংটেলের দাম গেছে 900 টাকা জোড়া। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার প্যারট ফিঞ্চ আছে, যার দাম গেছে মাত্র 5500 টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে যে সমস্ত মার্কস গ্রুপের পাখি দেখতে পাচ্ছেন 1400 থেকে 1600 টাকার মধ্যে জোড়া। এখানে দেখতে পাচ্ছেন ইউইং আছে, ফিশার ইউইং, দাম গেছে 3500 টাকা জোড়া। আপনারা এখান থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর এক জোড়া আছে, রেডি পাখি আছে একদম।
দেখতেই পাচ্ছেন পাখির কোয়ালিটি। এখানে দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখি আছে, যার দাম গেছে 300 টাকা জোড়া। আপনারা এখান থেকে চাইলে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন, এছাড়া কালার বেছেও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস কালার আছে এর মধ্যে, লুটিনো অ্যালবিনো সব মিক্স করা আছে, পাইড আছে, তা স্প্যাঙ্গেল আছে। আপনারা চাইলে এরকম পাখি নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ককটেল, দাম গেছে মাত্র 1400 টাকা জোড়া। 1400 টাকা জোড়া এরকম সুন্দর ব্ল্যাক ককটেল পেয়ে যাবেন। হোয়াইট জাভা দেখতে পাচ্ছেন, দাম গেছে 500 টাকা জোড়া। সিলভার জাভা, তার দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। ব্ল্যাক জাভা, তার দাম গেছে 300 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক বেঙ্গলিসের দাম গেছে 100 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চের দাম গেছে 180 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 300 টাকা থেকে 350 টাকার মধ্যে জোড়া। এর মধ্যে ভ্যারাইটিস বদ্রি আছে। লুটিনো ককটেল দাম গেছে 1800 টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। এক পিস জেবি বদ্রি আছে, তার দাম গেছে মাত্র 1100 টাকা পিস। আপনারা চাইলে এরকম পাখি নিতে পারবেন। গড়িয়া পাখির হাটে অবশ্যই আসতে হবে। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকাল 6টা পর্যন্ত। এছাড়া চাইলে আপনাদের ঘরের পাখিও এখানে সেল করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ফন ককটেল আছে, যার দাম গেছে মাত্র 750 টাকা পিস, 750 টাকা পিস। আর এখানে যে সমস্ত বদ্রি পাখি আছে আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড আছে, যার দাম গেছে 1000 টাকা থেকে জোড়া শুরু করে আপ টু 2500 টাকা অবধি জোড়া আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লাভবার্ড আছে। আর যে সমস্ত ইউইং আছে তার দাম গেছে 3000 টাকা থেকে 3500 টাকার মধ্যে জোড়া। এর মধ্যে লুটিনো ফিশার আছে, রোজি অফলাইন আছে। আপনারা ভ্যারাইটিস লুটিনো ফিশার থেকে শুরু করে ইউইং চাই অ্যালবিনো মার্কস সবই পেয়ে যাবেন। এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস লাভবার্ড আছে, দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 3500 টাকা অবধি জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বদ্রি পাখি আছে, হল্যান্ড ক্রস আছে, তার দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। এছাড়া অর্ডিনারি বদ্রি, তার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর পাখি নিতে পারবেন। Bird Family এরকম প্রচুর হাট ভিজিট করছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখছি। নমস্কার, সবাই খুব ভালো।